আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে এখন দেখাবো যে অনেকে ফেসবুক থেকে ফেসবুক অ্যাকাউন্টটাকে ডিএকটিভ করতে চাই। যারা ফেসবুক অ্যাকাউন্ট ডিএকটিভ করতে চায় বা কিভাবে করব জানি না, তারা এই ভিডিওটি দেখবেন, আসলে তাদের জন্য হয়তো উপকার আসতে পারে। আমি সেই জিনিসটা এখন দেখাবো যে আসলে ফেসবুক অ্যাকাউন্ট কিভাবে ডিএকটিভ করতে হয়। তো প্রথমে আমাদেরকে ফেসবুকে চলে যেতে হবে। তো আমরা ফেসবুকে চলে গেলাম। ফেসবুকে চলে যাওয়ার পরে প্রোফাইলে আসলাম। এখান থেকে আমাদের এইখানে যে একটা লোগো আছে দেখেন, setting logo, three dot logo, এই লোগোতে আমরা ক্লিক করব। এই লোগোতে ক্লিক করার পরে দেখেন এখানে সেটিং অপশন আছে, এই সেটিং অপশন। এখন আমরা এই সেটিং অপশনে চলে যাব। সেটিং অপশন থেকে আমরা এখানে দেখেন অনেক সেটিং আছে। তো এখানে প্রথমেই আছে আমাদের পার্সোনাল ডিটেলস। পার্সোনাল ডিটেলস অপশনটা আমরা চলে যাব। এখান থেকে চলে যাওয়ার পরে স্ক্রল করে দেখেন একটু নিচে আবারও একটা পার্সোনাল ডিটেলস অপশন আছে। তো এই পার্সোনাল অপশন ডিটেলসতে আমরা আবারও ক্লিক করব। ক্লিক করার পর এখন দেখেন নিচে যে অপশনটা আছে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল। তো অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল এই অপশনটাতে আমরা এখন যাব। এখন দেখেন দুইটা অপশন আসছে, মনিটাইজেশন এবং নিচে আছে ডিঅ্যাক্টিভেশন আর ডিলেশন। ডিলেশন মানে আমরা এখান থেকে যদি একটি অ্যাকাউন্ট কোনো অ্যাকাউন্ট ডিএকটিভ করতে চাই, সেক্ষেত্রে আমাদেরকে এই অপশনটা বেছে নিতে হবে। তো আমরা এখান থেকে এই অপশনটা নিলাম। দেখেন আপনার যে ফেসবুকটা লগ ইন করা থাকবে, অর্থাৎ যে ফেসবুকটা আমরা ডিএকটিভ করতে চাইবো, সেই অ্যাকাউন্টটা কিন্তু এখানে শো করবে, সেই অ্যাকাউন্টটা শো করতেছে। তো এখান থেকে আমরা এই অ্যাকাউন্টটাকে চলে গেলাম। এখানটা চলে যাওয়ার পর দেখেন এখানে আরো দুইটা অপশন দিছে। একটা হলো, প্রথমত হলো ডিএকটিভ অ্যাকাউন্ট এবং দ্বিতীয়টা হলো ডিলিট অ্যাকাউন্ট। আমরা যদি অ্যাকাউন্ট ডিলিট করতে চাই তাহলে এই অপশনটা সিলেক্ট করব, আর যদি অ্যাকাউন্ট ডিএকটিভ করতে চাই সেক্ষেত্রে আমরা এই অপশনটা সিলেক্ট করব। তো অ্যাকাউন্ট ডিলিট এবং ডিএকটিভ কোনটা কি কাজ বা কোনটা করলে কি হবে এই জিনিসটা আমি পরে বোঝাই দিতেছি আপনাদেরকে। তো আমরা প্রথমে ডিএকটিভ করার জন্য এই অপশনটা সিলেক্ট করার পর কন্টিনিউ সিলেক্ট করব। কন্টিনিউ সিলেক্ট করার পরে দেখেন এখানে আমার এই ফেসবুকে দুইটা পেজ ক্রিয়েট করা আছে। আপনাদের যদি কোনো পেজ থাকে তাহলে এরকম পেজ শো করবে, আর যদি আপনাদের কোনো পেজ ক্রিয়েট করা না থাকে তখন কিন্তু এরকম এখানে কোনো প্রোফাইল শো করবে না, হয়তো আপনার ফেসবুকটা শো করবে, ফেসবুক প্রোফাইল শো করবে। তখন আমরা এখান থেকে যদি ফেসবুক পেজ সহ আমরা ডিলিট করতে চাই সেক্ষেত্রে আমাদেরকে যে পেজ থাকবে, যে পেজটা সহ ডিলিট করতে চাই সেই পেজটাও এখানে ক্লিক করে আপনাদেরকে সিলেক্ট করে দিতে হবে। আর যদি পেজ না থাকে বা পেজ ডিলিট করতে না চান আর সেক্ষেত্রে আমরা এইভাবেই <clears throat> continue করব। কন্টিনিউ করার পর দেখেন আপনাদের কি অপশন আসছে। দেখেন এখানে আমাদের প্রোফাইলটা চলে আসছে, ফেসবুক যেটা আমরা ডিএকটিভ করব সেই ফেসবুকের আমরা পাসওয়ার্ডটা এখানে দিব। পাসওয়ার্ডটা দেওয়ার পর কন্টিনিউ করব। কন্টিনিউ করার পরে আমাদেরকে কতগুলা রিজন শো করবে, 7, 8টা বা 10টা এরকম রিজন শো করবে যে কী কারণে আপনি ফেসবুকটা ডিএকটিভ করতে চাইতেছেন। যে কোনো একটা রিজন আপনারা বেছে দিবেন, যে কোনো একটা অ্যাকাউন্ট সিলেক্ট করে দিলে কোনো প্রবলেম হবে না। দেওয়ার পর আপনারা কন্টিনিউ করে দিবেন, কন্টিনিউ করে দিলে আপনার অ্যাকাউন্টটা ডিএকটিভ হয়ে যাবে। এখন আসি আমরা যে অ্যাকাউন্ট ডিএকটিভ বা <clears throat> ডিলিট করলে কি হবে, ডিলিট করলে কি হয় আর ডিএকটিভ করলে কি হয়। আসলে প্রথমত আমরা আসি যে ডিঅ্যাক্টিভেশন করলে বা ডিএকটিভ করলে কি হয়। ডিএকটিভ করলে আসলে আপনার অ্যাকাউন্টটা একটা ডিএকটিভ হয়ে থাকবে। যখন ফেসবুকে যে কেউ আপনার নাম সার্চ করলে বা আপনার আইডি সার্চ করলে আইডিটা কিন্তু শো করবে না, আইডি কিন্তু খুঁজে পাবে না, কেউ দেখতে পারবে না। এবং কি আপনি নিজেও যদি কোথাও সার্চ দেন তাহলে কিন্তু আপনার আইডি দেখতে পারবেন না, খুঁজে পাবেন না। <clears throat> সেক্ষেত্রে আপনি পরবর্তী যখন আপনার আইডি বা পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবেন, তখন আপনি আইডি দেখতে পারবেন বা আপনার আইডি সবাই তখন সার্চ করলে খুঁজে পাবে। আর এখানে ডিলিট একটা অপশন, ডিলিট করলে আপনার অ্যাকাউন্টটা পুরোপুরি ডিলিট হয়ে যাবে, এখন আপনি আর কখনো লগ ইন করতে পারবেন না। সো যদি কেউ অ্যাকাউন্ট ডিলিট করেন তাহলে অবশ্যই বুঝে শুনে লগ ইন করবেন, <clears throat> delete করবেন, বুঝে শুনে ডিলিট করবেন, ভুল করবেন না। তো ভিডিওটি আশা করি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই আমাদেরকে লাইক ফলো করবেন এবং আমি আশা করি পরবর্তীতে আরও ভালো বড় ধরনের কোনো ভিডিও নিয়ে আসবো। আমার আইডি আপনারা চাইলে আমার আইডিটি লাইক ফলো করতে পারেন। আর পরবর্তীতে আমি আর যে কোনো ধরনের সমস্যা, যদি আপনাদের ফেসবুকের কোনো ধরনের সমস্যা বা কোনো বিষয়ে জানতে চান বা জানার প্রয়োজন থাকে, আমাকে জানাতে পারেন বা ইনবক্সে কমেন্ট করতে পারেন। ইনশাল্লাহ আমি যে কোনো ধরনের সমস্যা ফেসবুকে আপনাদের সমাধান ইনশাল্লাহ এনে দিতে পারবো। তা যে ভিডিওটি যারা দেখলেন সবাইকে আবারও ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন।